আটত্রিশ নম্বর সূরা সাদ মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত অষ্টাশি, রুকু পাঁচ। শুরু করি তার নামে আল্লাহ যিনি পরম করুণাময় দয়ালু তিনি। রুকু এক। সোয়াদ কসম এই কোরআনের করা, যেথায় রহিয়াছে উপদেশে ভরা, বিদ্বেষ ভরা যত কাফের উদ্ধত, বিরোধিতা নিয়ে রয় তারা মত্ত। অনেক জাতি ছিল আমি তাদের দিয়েছি একেবারে ধ্বংস করে, আর্তনাদ করেছিল তারা অতিশয়, মুক্তি লাভের তখন ছিল না সময়। বিস্মিত হয়েছিল তাহারা তখন, সতর্ক করিতে এলো তাদের একজন। তখন কাফেরেরা বলিতে থাকে, জাদুকর মিথ্যাবাদী বলে তাহাকে। অনেক মাবুদের জায়গায় এখন ঠিক করে দিল সে মাবুদ একজন, বিস্ময়কর এক ব্যাপার এমন। কিছু নেতা এই কথা বলে চলে যায়, তোমরা অটল থাকো নিজেদের পূজায়, নিজেদেরই উপাস্য তোমাদের রয়, বিশেষ কারণ এটা কোনো নিশ্চয়। আগের ধর্মে কভু শুনিনি মোরা, কিছু নয় উক্তি এটা শুধু মন গড়া। আমাদের মধ্যে কি ইহার উপরে কোরআন পাঠানো হলো নাজিল করে? কোরআন নিয়ে আসলেই সন্দেহে তারা এখনো পায়নি স্বাদ আজাবের দ্বারা। তাদের আছে কি তব রবের দয়ার মহান দাতার দেয়া কোনো ভাণ্ডার, অথবা তাদের কোনো প্রভাব কি আছে আসমান জমিনের সবার কাছে? তাহলে তারা সব সিঁড়ি এক নিয়ে আরোহণ করিতে থাক আসমানে গিয়ে। অনেক বাহিনীর মাঝে ইহারা অবশ্যই পরাজিত হবে যে তারা। অতীতেও রাসূলকে করে অস্বীকার, নুহু আদ কম ছিল ফেরাউন আর সামুদ লুত আর কম আইকার, এরাই ছিল বহু বাহিনী সেথার। রাসূলকে কেহই তারা মানেনি যখন, শাস্তি তাদের উপর এসেছে তখন। রুকু দুই। বিকট এক চিৎকার শুনিতে সেথায়, কেবল তারা সেই আছে প্রতীক্ষায়, অবকাশ রবে না যদি শ্বাস নিতে চায়। হেমদের রব দিন এরা তাই বলে, আমাদের প্রাপ্য বুঝে চাই সকলে। দিয়েছেন সবকিছু বিচারের আগে, সত্তরই পাবো যাহা আমাদের ভাগে। যা কিছু বলুক করো ধৈর্য ধারণ, দাউদের কথা তুমি করো যে স্মরণ। বড়ই শক্তিশালী ছিল অতিশয়, সর্বদা আমার সে অনুগত রয়। পর্বতমালাকে করি তার অনুগত, সকাল ও সন্ধ্যায় তারা থাকিত রত। পাঠ করিত মোর তসবি তারা, সমবেত হতো সব পাখিকুল যারা, সকলেই ছিল তার প্রভাব দ্বারা। শক্ত রাজত্ব আমি দিয়েছি তাকে, জ্ঞান আর বাগ্মিতা তাহার থাকে। দুইটি দলের কথা সে কি তব কাছে, দাবিদার উভয়ে ছিল পৌঁছিয়াছে। ইবাদতখানার দেয়াল তারা টপকায়, দাউদের কাছে গিয়ে তারা পৌঁছায়। দাউদ সেটা দেখে ভয় পেয়ে যায়।
বলে তারা, আপনি পাবেন না ভয়, আমাদের বিবদমান দুটি দল রয়, উভয়েরই বাড়াবাড়ি আছে অতিশয়। ন্যায়ভাবে আমাদের মাঝে এইবার সঠিক পথ বলে দিন করিয়া বিচার। আমার ভাই হল ব্যক্তিটি ওই, দুম্বা রয়েছে তার নিরানব্বই, একটি আছে শুধুমাত্র আমার, তবু ওই একটি নাকি তার দরকার, কথার জোর দিয়ে চায় হারাবার। দাউদ বলে, অন্যায় এটি অতিশয়, বেশিরভাগ শরীকেরা এই রূপই হয়। ঈমান আছে তবে সৎ লোক যারা, এইরূপ লোকের মাঝে বিরল তাহারা। দাউদ বুঝিল আমার পরীক্ষা এটাই, স্বীয় রবে সিজদাতে ক্ষমা চেয়ে যায়। ত্রুটি তার মার্জনা করিয়া দিলাম, মর্যাদা পেল মোর শুভ পরিণাম। প্রতিনিধি করি আমি দাউদ তোমাকে, পৃথিবীতে তোমার যেন সুবিচার থাকে। বিচার মীমাংসা করো ন্যায়ের সাথে, প্রবৃত্তির বশীভূত হয়েও না যাতে, আল্লাহর পথ হতে সরে যাবে তাতে। আল্লাহর পথ হতে বিচ্যুত যারা, ভীষণ শাস্তি সেদিন পাবে তাহারা। বিচারের দিন যদি কেহ ভুলে রয়, হিসাব নিকাশ সেথা হবে নিশ্চয়। রুকু তিন। আসমান ও জমিন আর উভয়ের ভিতর অনর্থক সৃষ্টি কোনো নাই কিছু মোর। নিরর্থক ধারণা করে যাহারা কাফের, জাহান্নামে দুর্ভোগ রয়েছে তাদের। সৎ কাজ করেছে যারা আনিয়া ঈমান, তাদের কি করিব উহাদের সমান। পৃথিবীতে ফ্যাসাদ যারা করিয়া বেড়ায়, মুমিন আর পাপীরা কি এক হয়ে যায়? এ কোরআন কিতাব এক বরকতময়, তোমার প্রতি যাহা নাজিল রয়। যাহা সব রহিয়াছে আয়াত ইহার, মানুষেরা তাহা যেন পারে বুঝিবার। আরো যাহা রহিয়াছে জ্ঞানবানগণ, পারে তারা উপদেশ করিতে গ্রহণ। দাউদকে আমি আরো করিয়াছি দান, উত্তম বান্দা ছিল সেই সুলেমান, সে ছিল আল্লাহর অনুগত প্রাণ। যখন কোন এক সন্ধ্যা বেলায় একদল উন্নত ঘোড়া হাজির করায়, তার সামনে সব নিয়ে আসা হলে, তখনই সে উঠিয়া এই কথা বলে, সম্পদ মোহে আছে মশগুল হয়ে, এদিকে সূর্য গেল আড়ালে বয়ে। আমার কাছে আনো সবগুলো নিয়া, গলা আর পা সব ফেলে কাটিয়া। সুলাইমানকে আমি পরীক্ষার তরে ধর এক রাখি তার আসনের উপরে। আল্লাহতে অতঃপর প্রার্থনা করে, হে রব আমাকে ক্ষমা করিয়া, রাজ্য এমন এক দিন মোর দিয়া, আমি ছাড়া আর কারো ভাগ্যে না হয়, আপনি পরম দাতা হন নিশ্চয়। বাতাসকে দেই তার বশীভূত করে, প্রবাহিত হতো তার ইচ্ছার উপরে। যখন নির্দেশ সে করিত যেথায়, বাতাসের প্রবাহ মৃদু হয়ে যায়। বশীভূত তার ছিল আরো শয়তান, ডুবুরি ও ইমারত যারা করে নির্মাণ। এমন অনেক আরো ছিল যাহারা শিকলে বাঁধা পড়ে থাকিত তারা। এই সব তোমাকে দান রাখিলাম দিয়া, নিজেও যা পারো তুমি দিতে রাখিয়া, অথবা অন্য কারো দান করিতে হবে না এজন্য তোমার জবাব দিতে। নিকটের মর্যাদা তাহাকে দিলাম, তার তরে আছে আরো শুভ পরিণাম।
রুকু চার। স্মরণ কর সেই আইয়ুবের কথা, রবকে ডাকিয়া সে বলেছিল যথা, আমায় যন্ত্রণা বড় দেয় শয়তান, কষ্টে আমার হলো ওষ্ঠাগত প্রাণ। পা দিয়ে জমিনে বলি আঘাত দিতে, বেরিয়ে শীতল পানি আসে থাকিতে, গোসল করিবার ও পান করিতে। দান আরো করিলাম আমি তাহাকে, পরিবার বর্গ সাথে আরো বেশি থাকে। আমার তরফ হতে রহমত প্রদান, উপদেশ তাদের আরো যারা জ্ঞানবান। এক মুঠো কঞ্চি নাও তুমি হাতে, আঘাত তাহা দিয়ে করো সেই সাথে। শপথ ভঙ্গ তুমি করিও না আর, ধৈর্যশীল আমি পেয়েছি তাহার। বান্দা ছিল সে অতি বড় চমৎকার, নিশ্চয়ই অভিমুখী ছিল আল্লাহর। স্মরণ করো ইব্রাহিম ও ইসাকের কথা, ইয়াকুব একজন ছিল আরো তথা। কর্মের শক্তি বড় ছিল তাহাদের, জ্ঞানের শক্তিও আমি দিয়েছি যাদের। বিশেষ এক গুণ ছিল তাদের এমন, পরকাল করিত সব তাহারা স্মরণ। আর তাই তারা সব আমার কাছে নির্বাচিত বান্দাতে শামিল আছে। স্মরণ করো ইসমাইল ইয়াস জুলকিফল, উত্তম বান্দা ছিল তাহারা সকল। এই সব মহৎ এক বর্ণনা রয়, মুমিনের উত্তম আবাস অতিশয়। চিরস্থায়ী জান্নাত রহিয়াছে যার, তাদের জন্য খোলা রবে তার দ্বার। সেখানে হেলান দিয়ে রবে বসিয়া, ফলমূল পানীয় প্রচুর নিবে চাহিয়া। তাদের নিকটে সব থাকিবে তখন, আয়ত চাহনি ভরা যত হুরগণ। বিচারের দিনে এটার প্রতিশ্রুতি রয়, অফুরন্ত রিজিক আমার ইহা নিশ্চয়। এই সব রয়েছে যাদের মোত্তাকি তারা, জঘন্য ঠিকানা হবে অবাধ্য যারা। জাহান্নামে প্রবেশ তারা করিবে সকল, বস্তুত জঘন্য তাহা আবাসস্থল। পানের জন্য তাদের দেয়া হবে আনি, পুঁজ মেশানো সাথে ফুটন্ত পানি। এসবের স্বাদ নিতে হবে তাহাদের, এইরূপ শাস্তি আছে নানা ধরনের। তোমাদের সাথে এলো একদল এমন, তাদের জন্য নাই অভিনন্দন। দোজখে জ্বলিবে সব তাহারা এখন, বলিবে তোমাদেরও আপ্যায়ন নাই, বিপদে ফেলেছ মোদের আরো তোমরাই। জঘন্য আবাসে এখন থাকিব সবাই। হে মোদের রব তারা বলিবে তখন, যে লোক বিপদে মোদের ফেলিল এমন, দোজখে দ্বিগুণ করুন শাস্তি তাদের। বলিবে কি হলো এই আমাদের, নিকৃষ্ট গণ্য মোরা করিতাম যাদের, দেখিতে পাই না তো কারো তাহাদের। আমরা কি অহেতুক তাহাদের তবে, হাসির কারণ শুধু বানিয়েছি সবে, অথবা কি দৃষ্টির বিভ্রম হবে। জাহান্নামী দিগের এই কথোপকথন অবশ্যই একদিন ঘটিবে তখন।
রুকু পাঁচ। তাদেরকে এই কথা দাও তুমি বলে, আমায় সতর্ককারী শুধু বলা চলে। আল্লাহ ব্যতীত কেহ উপাস্য নাই, প্রবল প্রতাপশালী তিনি যে সদাই। পালক যিনি এই ভূগগনের, যাহা কিছু মাঝে আছে এই উভয়ের, পরাক্রমশালী যিনি হন অতিশয়, ক্ষমাশীল আর তিনি পরম দয়াময়। মহাসংবাদ বলো ইহা এক রয়, যাহা থেকে নিয়েছ মুখ ফিরিয়ে, তোমরা সরে গেলে পিঠ টান দিয়ে। ঊর্ধ্বের জ্ঞান মোর ছিল না তখন, ফেরেশতারা করিতেছিল কথোপকথন। মোর কাছে ওহি শুধু আসে যে এমন, সতর্ককারী আমি শুধু একজন। স্মরণ করো তুমি সেই কথা আর, ফেরেশতা দিগকে বলেন রব যে তোমার, মাটি দ্বারা মানব আমি সৃষ্টি করিয়া, আমার রুহু ফুঁকে দেব তার মাঝে দিয়া। তখন তোমরা সবাই ফেরেশতাগণে সিজদায় পড়ে যেও তার সামনে। সকলেই পড়ে গেল সিজদায় তারা, কেবল মাত্র শুধু ইবলিস ছাড়া। অহংকার করিল সে সিজদা না দিয়া, কাফেরের মাঝে গেল শামিল হইয়া। আল্লাহ বলেন, ইবলিস আমি যাহাকে স্বহস্তে সৃষ্টি আমি করিলাম তাকে, কে দিল সিজদা দিতে বাধা তোমাকে? মর্যাদাবান তুমি আছো একজন, অথচ অহংকার করিলে এমন। সে বলে শ্রেষ্ঠ আমি তাহার চেয়ে, সৃষ্টি করিলেন মোরে আগুন দিয়ে। মাটির সৃষ্টি এক আপনার রয়, মোর হতে উত্তম নহে নিশ্চয়। আল্লাহ বলেন তুমি যাও বের হয়ে, নিশ্চয়ই তুমি গেলে বিতাড়িত রয়ে। তোমার প্রতি মোর অভিশাপ রয়, বিচারের দিন তক সেটা নিশ্চয়। সে বলে অবকাশ দিন আমাকে, কিয়ামত দিবস তক যেন তাহা থাকে। আল্লাহ বলেন তোমার অবকাশ রয়, নির্ধারিত হলো তাহা হাজিরার সময়। সে বলে ইজ্জতের কসম আপনার, ভ্রষ্ট আমি করিব তাদের সবার, কিন্তু তাদের মাঝে খাঁটি বান্দা যারা, একমাত্র শুধুই তারা সব ছাড়া। আল্লাহ বলেন তবে ঠিক হলো তাই, এই কথা সত্য আরো বলিবার চাই। জাহান্নাম পূর্ণ আমি দেব করিয়ে, তোমাকেও তোমার যত অনুসারী দিয়ে। বলো তুমি বিনিময়ে তোমাদের কাছে না কোনো প্রতিদান চাইবার আছে। এমন কোন অভ্যাস নাই তো আমার, করিব না আমি কোনো মেকি লোকাচার। এ কোরআন মাত্র এক উপদেশ রয়, বিশ্ববাসীর তরে তাহা নিশ্চয়। এসবের সংবাদ কিছুকাল পরে অবশ্যই তোমাদের আসিবে গোচরে।